খালেদা জিয়া কি করেছেন? করে। আমরা বলি কি জানেন, তোমরা নয়, বরং শহীদ জিয়ার দল করলে বেহেশতে যেতে পারবা। কেন?
আমার সকল প্রিয় দ্বীনি ভাই বোনেরা, গত 16 বছর ধরে আমি বলি আসছি যে আওয়ামী লীগ করলে কি মুনাফিক নাস্তিক হতে হবে, এটা জরুরি, এটা বলি আসছি আমি। কারণ কোনো দল খারাপ না, আমার দেশের কোনো দল খারাপ না, আওয়ামী লীগও খারাপ না, দলও খারাপ না, বিএনপি দলও খারাপ না, জামাতও খারাপ না। দলের নাম বিক্রি করে যেসব হারামির বাচ্চারা মুনাফিক নাস্তিকগিরি করে, লুটপাট করে, দুর্নীতি সিন্ডিকেট, তারা খারাপ। তো আমাকে খারাপ বলার যুক্তি নেই, আমি কোনো দলকে খারাপ বলতেছি না। কিছু মুনাফিক নাস্তিক খারাপ, বাটপার, চোর, বাটপার, লুটেরা, দুর্নীতিবাজ, এরা খারাপ। এতে এগুলা হচ্ছে লুটেরা। এগুলো যারা মুনাফিকি নাস্তিকি করবে, তারা দুর্নীতি, বাটপারি, চাঁদাবাজি করবেই, স্বাভাবিক। যারা আল্লাহর সাথে, যারা ইমান বিক্রি করে খাইতে পারে, তারা সব কিছু করে খাইতে পারে। হ্যাঁ, জিয়া রহমান অনেক ভালো ছিল, নিঃসন্দেহে উনি অনেক ভালো। তার মানে এই না যে ওনাকে আল্লাহর জায়গা, নবীর জায়গা বসানো যাবে। নাস্তিক মুনাফিক কাফের হয়ে যাবে সাথে সাথে। তো গত 16 বছর ধরে বলে আসছি ভাই, আওয়ামী লীগ করলে কি মুনাফিক নাস্তিক হইতে হবে? তাদের কর্মকাণ্ডের দ্বারা কিছু কিছু আওয়ামী লীগের কিছু হারামখোরের কথা কর্ম দ্বারা প্রকাশ পাইছে, যেটা এটা বলছি আমি। তো এখন বলতেছি এতে কোন দলের, আপনারা ভালো জানেন, এতে কি বলে এটা, এটা শুনেন আপনারা।
শহীদ জিয়া ধর্মের জন্য অনেক কিছু করেছে। তোমরা নয়, বরং শহীদ জিয়ার দল করলে বেহেশতে যেতে পারবা। কেন? শহীদ জিয়া ধর্মের জন্য অনেক কিছু করেছে। করে। আমরা বলি কি জানেন, তোমরা নয়, বরং শহীদ জিয়ার দল করলে বেহেশতে যেতে।